আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে তৈরি করব ভীষণ মজাদার চিজ অমলেট। এই চিজ অমলেটটা খেতে কিন্তু ভারী মজা হয়, একদম চিজে ভরপুর। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেরকমই মজা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ডিম ডিম দুটোকে ভেঙে নেব। তো ডিম দুটোকে ভেঙে নিয়েছি, দিয়ে দেবো একটুখানি টমেটো কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনে পাতা কুচি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এগুলোকে আমি মিশিয়ে নিছি। এবার চুলাতে চলে আসছি। চুলাতে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এবার ডিমগুলো দিয়ে দেব। এবার উপর থেকে দুইটা পাউরুটি এভাবে করে দিয়ে দেব। দিয়ে এবার উল্টে দেব। এবার উপর থেকে চিজ দিয়ে দেব। যেহেতু এটা চিজ অমলেট, চিজটা অবশ্যই দিতে হবে। চিজটাকে দিয়ে উপর থেকে এভাবে করে ভাঁজ করে দেব। তো বন্ধুরা, একটা অমলেট আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার বাকি ডিমটাও দিয়ে দেব। দিয়ে একইভাবে পাউরুটিগুলোকে দিয়ে এভাবে একটু উল্টে দেব। উল্টে দিলাম। দিয়ে এবার চিজটাকে দিয়ে দেবো আবারও।
একইভাবে অমলেটগুলো ভেজে নিলাম। তো বন্ধুরা, আমি সবগুলো অমলেটই চিজ অমলেটই ভেজে নিছি। তো এটা খেতে কিন্তু, এই চিজ অমলেট খেতে কিন্তু ভীষণ মজা হয়, ভীষণ মজা লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে এই চিজ অমলেটটা। তো আপনাদের সাথেও আজকে শেয়ার করলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।